ফেসবুকে কিন্তু বর্তমান সময়ে রিলস ভিডিও আপলোড করে, লং ভিডিও আপলোড করে এবং আপনি পোস্ট করে বা ছবি আপলোড করে কিন্তু কিন্তু টাকা আয় করা যায়। কিন্তু এই টাকা আয় করবেন কিভাবে? অনেকে দেখা যায় রিলস ভিডিও আপলোড করতে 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 হাঁফিয়ে গেছে, কিন্তু রিলস ভিডিও ভাইরাল করতে পারে না। তো এই রিলস ভিডিও ভাইরাল না করতে পারার পিছনে একটা কিন্তু কারণ রয়েছে, যে একটি সেটিংস রয়েছে, যে সেটিংসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনাদের রিলস ভিডিও যদি ছাড়ার উপরেই থাকেন কিন্তু এই সেটিংসটি যদি বন্ধ থাকে তাহলে আপনাদের কখনোই কিন্তু সেই রিলস ভিডিওটি কিন্তু ভাইরাল হবে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো আমার পাশে যে স্ক্রিনটি, সেই স্ক্রিনটিকে একটু লক্ষ্য করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা সেই সেটিংসটিকে আপনারা ইনেবল করতে পারেন। তো আপনারা আমার পাশের যে স্ক্রিনটি, সেই স্ক্রিনটিকে একটু লক্ষ্য করেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা ফেসবুকটিকে আমরা ওপেন করে নিব। ফেসবুকটিকে ওপেন করে নিয়ে এখানে আপনাদের থ্রি লাইন বা থ্রি ডট এখানে আপনারা ক্লিক করে দিয়ে নিচে দেখতে পাচ্ছেন সেটিং স্পেস প্রাইভেসি, এখানে ক্লিক করে দিবেন। সেটিংস স্পেস প্রাইভেসি ক্লিক করার শেষে উপরে সেটিংসে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার শেষে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার শেষে এখানে দেখতে পাচ্ছেন রিলস, এই রিলস যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটি আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার শেষে এখানে একটু দেখতে পাচ্ছেন যেই অপশনটি দেখতে পাচ্ছেন এখানে যদি আপনাদের বন্ধ করা থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু এটাকে চালু করে দিবেন, আর যদি চালু থাকে তাহলে একটিবার বন্ধ করে আবারও পুনরায় চালু করে দিবেন। যদি এই সেটিংসটি যদি আপনারা করে রাখতে পারেন তাহলে আপনাদের রিলস ভিডিওগুলো কিন্তু র্যাঙ্ক করবে। নিচে দেখতে পাচ্ছেন পিপলস অ্যান্ড পাবলিশ কন্ট্যাক্ট, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার শেষে এখানে দেখতে পাচ্ছেন who can follow me page, এখানে যতগুলো অপশন দেখতে পাচ্ছেন পা মানে সম্পূর্ণ অপশনগুলোকে আপনারা এখান থেকে জাস্ট ফলো করে দিবেন। যতগুলো অপশন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অপশনগুলোকে আপনারা এখান থেকে ফলো করে দিবেন, পাবলিশ করে দিবেন। যদি আপনাদের ফ্রেন্ড অফ ফ্রেন্ড থাকে বা ফ্রেন্ড দেওয়া থাকে তাহলে অবশ্যই আপনারা এখান থেকে সম্পূর্ণ অপশনগুলোকে আপনারা পাবলিশ করে দিবেন। তখন দেখা যাবে কি আপনাদের এই সমস্ত রিলস ভিডিওগুলো কিন্তু আপনাদের পাবলিশ হয়ে যাবে এবং মানে বিভিন্ন মানুষের কাছে কিন্তু ফেসবুক অ্যালগোরিদম কিন্তু পৌঁছে দিবে। তো এই সেটিংসটি আপনারা করে নিয়ে আমি আপনাদেরকে বলবো যে আপনারা নিয়মিত আপনারা ভিডিওগুলো আপলোড করে যান, দেখবেন আপনাদের রিলস ভিডিওগুলো কিন্তু র্যাঙ্ক করবে বা ভাইরাল হবে। That's it. যদি ভিডিওতে যদি নতুন কিছু শিখে থাকেন বা যদি আপনার উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, গুরুত্বপূর্ণ একটি কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দেন, পরবর্তী সময় আপনার কাজে আসবে। That's it. আল্লাহ হাফেজ।